দু হাজার ষোলো সালে নিযুক্ত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি ইতিমধ্যে গিয়েছে। এরই মাঝে দু হাজার কুড়ি সালের প্যানেলের স্বচ্ছতা নিয়ে উঠল প্রশ্ন। ওই বছরের এক চাকরিপ্রার্থীর করা মামলায় ফের প্রশ্নের মুখে কমিশনের ভূমিকা। দু হাজার কুড়ি সালে এক চাকরিপ্রার্থী অভিযোগ, মেধা তালিকায় দ্বিতীয় হওয়া সত্ত্বেও তাকে চাকরি দেওয়া হয়নি। এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেন তিনি। বুধবার এসএসসির কাছে এই সংক্রান্ত রিপোর্ট তলব করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ। মেধা তালিকায় দ্বিতীয় স্থানে থাকা সত্ত্বেও ওই চাকরি প্রার্থীকে চাকরি দেওয়া হলো না, সেই নিয়ে বিস্তারে রিপোর্ট তলব করেছে কমিশন। আগামী দু সপ্তাহের মধ্যে এ বিষয়ে স্কুল সার্ভিস কমিশনকে এই নিয়ে আদালতে রিপোর্ট জমা করতে বলা হয়েছে। দু হাজার কুড়ি সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া ওই চাকরি প্রার্থীর নাম রানী সোনা। অভিযোগ, সাঁওতালি মিডিয়াম স্কুলের জীবনবিজ্ঞানের শিক্ষকের পরীক্ষায় দ্বিতীয় হয়েছিলেন তিনি। স্কুল সার্ভিস কমিশনের প্রকাশ করা মেধা তালিকাতেও তার নাম ছিল দ্বিতীয়তে, তারপরেও তাকে চাকরি দেওয়া হয়নি। কেন চাকরি দেওয়া হয়নি এ নিয়ে প্রশ্ন তুলেছে হাইকোর্ট।